এক কাপ মুগ ডালের সাথে এক কাপ মসুর ডাল এবং এর সাথে তিন কাপ হচ্ছে সিদ্ধ চাল দিয়ে দিলাম। তারপর এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু সিদ্ধ চাল মিনিমাম চার পাঁচবার ধুতে হবে ভালো করে। তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এদিকে কিছু মশলা পিষে নিলাম। চুলায় আগুন দিয়ে এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ কাপের মতো দিয়ে দিলাম। এবার পিষে রাখা রসুন আর আদা বাটা দিলাম, আর কিছু মশলা নিলাম, দেখতেই পাচ্ছেন জিরা বাটা, তারপরে গরম মশলা, হলুদ মরিচ, পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে, হাই হিটে হলে মশলা পুড়ে যাবে। এবার পানি ঝরিয়ে নেওয়া এগুলা দিয়ে দিব, ডাল চাল মিক্স। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমার দুই কাপ হচ্ছে ডাল আর তিন কাপ চাল, তো পাঁচ কাপের সাথে আমি দশ কাপ হচ্ছে গরম পানি অ্যাড করলাম। এবার একটু মিশিয়ে নিব। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর পর নেড়ে না দিলে হচ্ছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার প্রায় অনেকটাই হয়ে আসছে। এই যে আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে, ভুনা খিচুড়ি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও বেশ সুস্বাদু হয়েছে। সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। সাথে আমি চিকেন নিয়ে তারপর খেলাম। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন।